হেঁটে হেঁটে আমি ওই পথে যাব। বাবা বলেছেন, তুমি যদি কন্যা হও ফেরো। আমি বলি, কন্যা হলে যদি আমাকে ফিরতে হয় তবে আমি কন্যা নই। বন্ধুরা ডাকছে, এসো এসো খেলা করি। আমি ফিরব না। ও পথ এমন পথ যে আমাকে ফুল চন্দন পরাবে না। ও পথ এমন পথ যে পায়ে কাঁটা বিঁধবে আমার। ও পথ এমন পথ নয় যে ও পথে মানুষ যায় বা যেতে চায়। ও পথ এমন পথ যে পথে হাঁটলে বড় শ্বাসকষ্ট হয়। ও পথে হাঁটলে একদিন আমি জানি পাব আলোকিত একটি ব্রহ্মাণ্ড। মানুষে মানুষে প্রেম পাব, শুদ্ধ হাওয়া পাব। মা বলছেন ফেরো, ভাই বোনেরা বলছে ফেরো। ফিরব না, আমাকে যেতেই হবে ওই পথে, যে পথে সাহস নেই সবার যাওয়ার, যে পথে সাহস নেই সবার যাওয়ার।